প্রত্যাশী ভাই ও বোনেরা, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন আশা করি সকলে ভালো আছেন, আমি ভালো আছি। আসসালামু আলাইকুম। এখন বিষয়বস্তুটা হলো বাংলাদেশ অভ্যন্তরীণ নৌপরিবহন কর্তৃপক্ষ, যেটা সংক্ষেপে আপনারা BIWTA বললে চিনেন। এখানে কিন্তু প্রথম ধাপের পরীক্ষা কিন্তু অলরেডি হয়ে গেছে, সকলেই জানেন। এখানে বিভিন্ন পদের পরীক্ষা হয়ে গেছিল, আপনার যে ট্রাফিক সুপারভাইজার, বার্দিং, সারেং থেকে শুরু করে আপনার বিভিন্ন পদের কিন্তু পরীক্ষা হয়ে গেছে, লস্কর পদের। এখন কিন্তু দ্বিতীয় ধাপের কিন্তু পরীক্ষার সময়সূচি প্রকাশ করে দিয়েছে। এখানে দ্বিতীয় ধাপের পরীক্ষা অলরেডি আপনার মেসেজ আসা শুরু করে দিয়েছে, যারা এখনো পান নাই। যেহেতু পরীক্ষা এই যে 25 জুলাই 3টা থেকে 4:30 অবধি পরীক্ষা হবে, এক একজনের এক এক টাইমে পরীক্ষা কিন্তু পড়েছে। এখানে বেশ কতগুলো পদের পরীক্ষা পড়েছে, কোন পদের পরীক্ষা পড়েছে, কোন পদের পরীক্ষা দিতে আপনারা যাবেন, কি কি ডকুমেন্ট নিয়ে যাবেন, অ্যান্ড পরীক্ষা আসলে লিখিত হবে না এমসিকিউ হবে, বিস্তারিত বিষয়ে জানতে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত আপনাদের দেখতে হবে। বিশাল বড় কিন্তু একটা নিয়োগ বিজ্ঞপ্তি তারা প্রকাশ করেছে, সকলে জানেন, সকলে অবগত আছেন। এখন এখানে বেশ কতগুলো পদ ছিল, তার আগে বলে দিই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। এখানে একটা পদ, এই যে আপনার শুল্ক প্রহরী বা যেটাকে ইংরেজিতে টোল কালেক্টর বলে, এখানে 4 জন লোক নেবে। এটার পরীক্ষার কিন্তু সময়সূচি প্রকাশ করে দিয়েছে, অলরেডি আপনাদের ফোনে কিন্তু মেসেজ চলে গেছে, আপনারা একটু চেক করে দেখতে পারেন। 25 জুলাই 2025 বিকাল 3টা থেকে 4:30 অবধি কিন্তু পরীক্ষা হবে। বিষয়টা আপনারা বুঝতে পারছেন। আর যারা মেসেজ পান নাই তারা কিভাবে অ্যাডমিট কার্ড ডাউনলোড করবেন ভিডিও শেষে আমি আপনাদের বলে দেওয়ার চেষ্টা করব। এখানে কিন্তু একটু খেয়াল করবেন, এই যে শুল্ক প্রহরী, এটা কিন্তু সরকারি যে চাকরি শ্রেণী 20 নম্বর গ্রেডের একটা চাকরি। তারপরে যে দপ্তরি পদ ছিল একজন এসএসসি পাশের, এটা পরীক্ষাও কিন্তু একই দিন অনুষ্ঠিত হতে যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে এই যে গিরিজাট ভান্ডার, এগুলা পরে পরীক্ষা হবে ভাই, ধাপে ধাপে পরীক্ষার্থী বেশি তো, এগুলা ভাই ধাপে ধাপে পরীক্ষা হবে, তাই এটা নিয়ে টেনশন করার কোনো কারণ নাই। বা ড্রাইভার পদ ছিল 3 জন, এটাও কিন্তু পরীক্ষার সময়সূচি প্রকাশ করে দিয়েছে। তার মানে টোল কালেক্টর, দপ্তরি, ড্রাইভার আপনারা দেখতে পাচ্ছেন। তারপর এখানে রয়েছে আপনার আর একটা পদ রয়েছে আপনার টেলিফোন অপারেটর। একটু আমরা উপরে চলে যাই। এই যে শুল্ক আদায়কারী 9 জন লোক নেবে, এটার পদেরও কিন্তু পরীক্ষার শুরু হয়ে গেছে। সরি, শুল্ক আদায়কারী হলো টোল কালেক্টর, আর নিচে যেটা শুল্ক প্রহরী বলছে ওটা টোল গার্ড। এই যে টোল আপনার শুল্ক আদায়কারী 9 জন লোক নেবে, উচ্চ মাধ্যমিক পাশে আবেদন, এটা পরীক্ষা কিন্তু একই সময় কিন্তু পড়েছে। তারপর ছিল টেলিফোন অপারেটর, উপরে আছে, সেটার পরীক্ষা কিন্তু আপনার সময়সূচি প্রকাশ করে দিয়েছে। এখন পরীক্ষা ভাই লিখিত পরীক্ষা হবে, অনেকে জানতে চেয়েছেন যে ভাই পরীক্ষা এমসিকিউ হবে না লিখিত হবে, তাদের জন্য বলি ভাই পরীক্ষা সম্পূর্ণ লিখিত আকারে পরীক্ষা হবে। তাই লিখিত পরীক্ষার প্রিপারেশন প্রস্তুতি সহ যদি কারো সাজেশন প্রয়োজন হয় স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা কিন্তু সাজেশনটা নিয়ে পড়তে পারবেন। যাদের প্রয়োজন আছে তারা অবশ্যই যোগাযোগ করবেন। আশা করি আপনারা বিষয়বস্তুটা বুঝতে পারছেন। যাদের সাজেশন প্রয়োজন তারা অবশ্যই যোগাযোগ করুন হোয়াটসঅ্যাপ নাম্বারে। আর অনেকে এখনো এডমিট কার্ড ডাউনলোড করতে পারেন নাই, যারা এখনো এডমিট কার্ড ডাউনলোড করতে পারেন নাই তাদেরকে বলবো আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলে আমি আপনাদের এডমিট কার্ডগুলো আপনাদের তুলে দিতে পারবো। আশা করি বিষয়বস্তুটা বুঝতে পারছেন। পরীক্ষা সম্পূর্ণ, আবারও বলতেছি, লিখিত আকারে হবে। তাই দূর দূরান্ত থেকে যারা যাবেন ভালোভাবে প্রিপারেশন প্রস্তুতি নিয়ে যাবেন। আসসালামু আলাইকুম।